ভারত গঙ্গারামপুরে গেলে জয় শ্রীরাম না বললে তো হয় না নাকি জয় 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 শ্রীরাম শ্রীরাম আজকে গঙ্গারামপুরে আমাদের এই পথসভা এবং প্রার্থী পথ ঘোষণা হওয়ার পর আমি গঙ্গারামপুরে প্রথম পথসভায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্রথমে আমি গঙ্গারামপুর বাসীকে ধন্যবাদ জানাবো যে গত দু হাজার উনিশ সালে যে বাইশ হাজার ভোট বাইশ হাজার ভোট তো নয় বাইশ হাজার আপনারা দিয়েছিলেন দিয়েছিলেন এই আশীর্বাদ আমাকে পাঁচ বছর আপনাদের সেবা করার সৌভাগ্য আপনাদের চরণে আমার কোটি কোটি নমস্কার আমার প্রণাম জানায় গঙ্গারামপুর বিধানসভার সকল অধিবাসীদেরকে আমার নমস্কার মঞ্চে উপস্থিত আমাদের সম্মানীয় জেলা সভাপতি শরৎ চৌধুরী মহাশয় উপস্থিত আছেন আমাদের প্রাক্তন জেলা সভাপতি তথা ক্লাস্টার ইনচার্জ শুভেন্দু সরকার মহাশয় উপস্থিত আমাদের জেলা যুব মোর্চার সভাপতি শুভ চক্রবর্তী আমাদের জেলার সাধারণ সম্পাদক গৌতম রায় অশোক বর্ধন যিনি গঙ্গারামপুরের বাসিন্দা উপস্থিত বাপি সরকার জেলার সম্পাদক সহসভাপতি সুবোধ সরকার উপস্থিত টাউন মন্ডলের সভাপতি ভাই বৃন্দাবন সহ অন্যান্য অনেক নেতৃত্ব আমি সবার নাম নিচ্ছি না আমাদের এসি মোর্চার সভাপতি আছে আমাদের জেলা সম্পাদিকারা আছে সবার নাম নিয়ে নেওয়া সম্ভব নয় এবং সর্বোপরি আমার সম্মুখে যারা ভারতীয় জনতা পার্টির এই টাউন মন্ডল এবং আশেপাশে যারা ভারতীয় জনতা পার্টির কর্মী যোদ্ধা আছেন যারা এই রোদের মধ্যেও কষ্ট করে বসে আছেন এবং একুশে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে আমাদের কর্মীদের উপর এত অত্যাচার হয়েছিল তারপরেও ভারতীয় জনতা পার্টির পতাকা যারা ধরে রেখেছেন তাদের সকলকে আমি নমস্কার জানাই দৈনিক অভিনন্দন বন্ধুগান আগামীতে লোকসভা ভোট দিনক্ষণ এখনো ঠিক হয়নি দিনক্ষণ কিছুদিনের মধ্যে আপনাদের সামনে আসবে পার্টি ঠিক হয়ে গেছে ভারতীয় জনতা পার্টি আমাকে

মাননীয় গৃহমন্ত্রী ফোন করে জিজ্ঞেস করছে সিএল আবহাওয়াতে মানুষ অমিত শাহ জিজ্ঞেস করছে খুশি কিনা আপনারা বলবেন সেটা আমি ওনাকে জানাবো ঠিক করেছি কি খুশি তো খুশি তো তাই কারো ভয়ের কোনো কারণ নেই কোন চিন্তার কিচ্ছু নেই অনেকে ভুল বোঝাবে আমি এই মঞ্চ থেকে মোদীর গ্যারান্টি দিচ্ছি আর সুকান্ত মজুমদারের গ্যারান্টি দিচ্ছি সিএ এর ফলে কারো নাগরিকত্ব যাবে না দিনীগুলি মুসলিম ভাইদেরকে ভুল বলে ভুল বোঝাবে আমি তাদেরকে এই মঞ্চ থেকে আশ্বস্ত করছি নাগরিকত্ব নাগরিকত্ব না কারো কারো যদি হয় সে সুকান্ত সাথে এসে দেখা করবে তার নাগরিকত্ব বাঁচানোর দায়িত্বে সুকান্ত মজুমদার সি এর বলে কারো কোনো ক্ষতি হবে এই গ্যারান্টি সুকান্ত মজুমদার দিচ্ছে এবং সুকান্ত মজুমদার এবং নরেন্দ্র মোদী যে গ্যারান্টি দেয় আপনারা নিশ্চয় মাথায় আছে যে আমরা যা যা বলেছি তা তা করে দেখিয়েছি আমরা ট্রেন চালিয়ে দেখেছি দেখিয়েছি এই জেলা থেকে চালানোর পর আপনাদের মন্ত্রী আমাদের মন্ত্রী বলেছিলেন এই ট্রেন নাকি বন্ধ হয়ে যাবে শুনতে পাচ্ছি কালকে নাকি মন্ত্রী জেলায় ঢুকবেন আমার বিশ্বাস আমার ভাষণ শুনে আবার যেন রুট না চেঞ্জ করে দেয় কালকেও মন্ত্রী গঙ্গারামপুরে নামবেন সুকান্ত মজুমদারের চালু করা ট্রেনে চলে তারপরে গঙ্গারামপুরে আমাদের ট্রেনে ট্রেন কি আমরা দেখতাম ভাঙা চোরা ট্রেন রং চোরা ট্রেন আমরা যখন ইলেকট্রিক ট্রেন চালু করলাম আমি বারুড়া স্টেশনের ট্রেনকে সবুজ পতাকা দেখাতে গেছি আমাকে লোকেরা বলছে দাদা ইলেকট্রিক ট্রেন তো চালু হলো তার তো আছে কিন্তু ইঞ্জিনটা বড় নোংরা মানে পুরানো টাইপের রং টং তবে মনে ছিল যে আমাদের একটা ঝাঁ চকচকে ট্রেন দরকার আমাদের জেলার পরিষ্কার ট্রেন দরকার দারুণ একটা নতুন ট্রেন দরকার আমাদের সেই স্বপ্ন পূরণ হয়েছে এবং আজ এই মঞ্চ থেকে বলছি এটা সুকান্ত মজুমদার বলে সম্ভব হয়েছে শিয়ালদাতে কোনো ট্রেন উত্তরবঙ্গ থেকে আর নতুন ট্রেন চালু হয় না এখন উত্তরবঙ্গের যত নতুন ট্রেন চালু হয় কলকাতা স্টেশন থেকে চালু হয় নিশ্চয়ই আপনারা যারা আছে চাইলে পরে আমি এক বছরের পর এমপি এক বছরের পর করে দিতে পারতাম এক বছর সময়ের মধ্যে কিন্তু আমার লক্ষ্য ছিল যে না আমার এই জেলা থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেন যায় আর আমাদের উত্তরবঙ্গের মানুষ দক্ষিণবঙ্গের মানুষ শিয়ালদা স্টেশন এবং আশেপাশের এলাকা ভালো চেনে ট্রেন যদি বন্ধ করতে হয় গোল্ডিং শাহে ইল্লা না পর্যন্ত ট্রেন চালু করতে হবে তবেই গোল্ডিং বন্ধ করা যাবে অন্যরকম অন্যটা করা যাবে না শায়লা পর্যন্ত আমরা সেই ট্রেন করেছি আমরা माननीय প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ধন্যবাদ আমরা যা যা প্রতিশ্রুতি দিয়েছি আজকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি আগামী লোকসভা নির্বাচনে যদি সুকান্ত মজুমদারকে আপনারা কতবার যেরকম আশীর্বাদ করেছিলেন সেইভাবে যদি আশীর্বাদ করেন জন্য রেলের দুটো ঘোষণা করে যাচ্ছি গঙ্গারামপুর স্টেশনকে অমৃত ভারত স্টেশন করে আর সুকান্ত পণ্য যা ঘোষণা করে সেটা পূরণ করে আমাদের জেলায় এখন একটা মাত্র অমৃত ভারত স্টেশন পেয়েছে দ্বিতীয় অমৃত ভারত স্টেশন গঙ্গারামপুরে হবে গঙ্গারামপুরে অমৃত ভারত স্টেশন আমাদের আরো অনেক স্বপ্ন আছে আমরা অনেক কিছু করতে চাই এখানে আমরা বানগরকে নিয়ে প্রস্তাব দিয়েছি আমাদের এখানে বিধায়ক সত্যেন রায়কে নিয়ে আমি নিজে মন্ত্রীর কাছে গেছিলাম বানগড়কে আগামী দিনে সুন্দর একটি পর্যটন কেন্দ্র আমরা তৈরি করব গোটা বানগরকে সুসজ্জিত করব বানগড়ে গেলে মানুষ এখন বাথরুম পায়খানা করার জায়গা পায় না কি তৈরি হয়েছে এর মধ্যে হয়নি এখনই ঘোষণা করে দিয়ে যাচ্ছি আগামীবার এমপি হওয়ার পর ওখানে দশ লক্ষ টাকা এমপি ল্যাডের প্রদান করব আমরা এবং ওখানে বাথরুম পাইখানা দিয়ে বাথরুম কমপ্লেক্স তৈরি হবে এর ফলে বাইরে থেকে মানুষ আসবে নতুন কর্মসংস্থান হবে দুটো ছেলে দোকান করে খেতে পারবে আমরা পারফরমেন্স করি আজকে হয়তো সেই ছেলেগুলো আছে এখানে আমি সকালবেলা দেখছিলাম ওদের মুখ যারা গঙ্গারামপুরের ছেলেখানে চাকরি নেই বাকরি নেই দু লক্ষ টাকা করে দুবাই গেছিল কি আছে না চলে গেছে আছে হয়তো এরা পনেরো জন আজকে গেছিল দুবাই মনে হয় আমাকে ভিডিও কল করেছিল কিছু আমাদের জেলার মানুষ ছিল কিছু নদিয়া জেলার মুসলিম ছেলে ছিল তারা ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করে দেবে আমাদেরকে খেতে দিচ্ছে না দুবাই আটকে রেখেছে আমার সাথে যোগাযোগ করার পর মাননীয় বিদেশ মন্ত্রীর সাথে দেখা করে তাদেরকে মায়ের ছেলেকে মায়ের কোলে ফিরিয়ে দিয়েছি শুধু আমাদের জেলার ছেলে নয় নদীয়ার ছেলেগুলোকে মুসলিম ছেলেগুলোকেও তাদের বাড়িতে পৌঁছে দিয়েছি আমরা কাজ করি আমাদের এখানকার বাচ্চা মেয়ে তার স্বপ্নে ছিল নিজের পায়ে হাঁটবে তাকে আমরা কৃত্রিম প্রদান করেছি এবং এটা চলবে কন্টিনিউয়াস চলবে আগামী যত হ্যান্ডিক্যাপ যাদেরকে আমরা আগে বলতাম এখন বলি জন যাদের হাত নেই পা নেই বিজেপি করে করে না তৃণমূল করে কোন অসুবিধা নেই মন্ত্রীকে বলুন সুকান্ত মজুমদার এই কাটাকার পাঠাতে সুকান্ত মজুমদার তার হাত পা কৃত্রিমঙ্গের ব্যবস্থা করবে আমরা ব্যবস্থা করব বিলে পয়সার ব্যবস্থা আজকে আমরা বেশ কয়েকজনকে কানের সোনার যন্ত্র দিয়ে এলাম আমরা মানুষের পাশে আছি মানুষের সাথে আছি আপনাকে ঠিক করতে হবে এই ভোট প্রধানমন্ত্রী তৈরি করার ভোট আপনার একটি সিদ্ধান্ত ঠিক করবে আগামী দিনে ভারতবর্ষ কোথায় যাবে ভারতবর্ষ বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ হবে নাকি ভারতবর্ষের সন্দেশ খালি হবে একটি করে হবে আপনাকে ঠিক করতে হবে আপনারা ভাবুন এদিকে যেদিন আমি জেলায় এলাম গতকাল আসার আগে সন্দেশ খালি থেকে এলাম আমি এবং শুভেন্দুটা আমাদের বিরোধী দলের নেতা দুজনে একসাথে সেখানে ছিলাম মায়ের সাথে কথা বলছিলাম কি অকথ্য অত্যাচার তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনীরা কি অত্যাচার করেছে মায়েরকে রাত্রিবেলা করে ডেকে নিয়ে যাওয়া হতো আপনার জমি এক পয়সাও দিবে না না দিয়ে বলছে জমিতে আমি ফেরি বানাবো ফেরির জল ঢুকিয়ে দিচ্ছে নোনা জল ঢুকিয়ে দিচ্ছে আপনার জমি এক পয়সাও পাবেন না মাছের চাষ হচ্ছে উল্টে আপনার বউ যদি সুন্দরী হয় তাকে রাত্রি বা রাত্রি রোমনের পার্টি অফিসে পাঠাতে হবে সন্দেশ কান মহিলারা জেগে গেছে শেখ শাহজাহানকে সিবিআই ধরে নিয়ে গেছে এক সময় বাঘ বলা হতো পুলিশের কাছে যখন ছিল তখন বাঘের মতো ঘুরে বেড়াচ্ছিল এখন সিবিআই কাছে গিয়ে মিউ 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 করছে এটা হচ্ছে মোদীর পুলিশ কিভাবে সোজা বানাতে হয় ঝাল চালাতে হয় যারা আছে আমাদের এখানে প্রার্থী খুঁজে পাচ্ছে না তৃণমূল কংগ্রেস তাই পুরনো মন্ত্রীকে নিয়ে এসে দাঁড় করিয়েছে আমরা সবাইকে শ্রদ্ধা রেখে বলছি উনি টাইম নিয়েছিলেন নির্বাচনে হেরে নাম না হারু মিত্র মনে আছে তো নার হেরে যদি বিধায়ক হন সাংসদ হতে কতবার হাঁটতে হবে এই বুড়ো বয়সে হারার কোন দরকার ছিল না আমরা আমাকে সম্মান রেখে বলছি অন্য কাউকে তার করাতে একটাই তো মন্ত্রী আমাদের জেলাতে দিয়েছে তা আবার হ্যান্ডিক্যাপ মন্ত্রী এমন মন্ত্রী হওয়ার পর এখানে সারের দাম সব থেকে বেড়ে গেল সারের দাম বাড়বে কি বাড়বে না তার দেখার দায়িত্ব সবজির দাম বাড়বে না বাড়বে তার দেখার দায়িত্ব কৃষি বিপণন মন্ত্রী আজকে প্রশ্ন করতে চাই এত বছর ধরে উনি রাজনীতি করছেন আপনার গঙ্গারামপুরের জন্য উনি কি করেছেন ভোট দেওয়ার আগে একটা প্রশ্ন করেছেন বাড়ির জন্য অনেক কিছু করেছে ভাই চেয়ারম্যান কোন ভাই পিপি একটা চাল কল আরো কি কি আছে ভাতিজিয়ারা ভাই ভাতিজারা কলকাতার স্কুলে পড়ে যে স্কুলে ভর্তি করতে গেলে আমাকে দশ বার ভাবতে হবে কত টাকা কোথায় পাবো আমার ছেলে মেয়েরা বালু আমার দুই মেয়ে বালুর ঘাটেই পড়ে এবং এই নিজের পরিবার ছাড়া এরা জীবনে কিছু বলেনি আগামী দিনেও নিজের পরিবার ছাড়া কিছু বুঝবে না পাঁচ বছর আপনাদের আশীর্বাদে থাকার পরও নেই যে সুকান্ত মজুমদার নিজের পরিবারের জন্য এটা করেছে নিজের আত্মীয়ের জন্য এটা করেছে অন্য কারোর জন্য কিছু করেছে কেউ বলতে পারবে না তৃণমূল কংগ্রেসের নেতাদের দল বলতে পারে সুকান্ত মজুমদার চোখ যদি প্রমাণ করতে পারে সুকান্ত মজুমদার ভোট থেকে তার নাম ফেরত নিয়ে নেবে ভোটে দাঁড়াবে না আমরা রাজনীতি দেশকে পরিবর্তন করার জন্য এসেছি টাকা কমাতে হলে সুকান্তে বসে চাকরি আগামী দিনে কোন দিকে যাবে আপনাকে ঠিক করতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হবে না অন্য কেউ হবে সেটা আপনার ভোটে নির্ভর করছে আপনার উপর নির্ভর করছে আপনার ছেলে বিদেশে আটকে যাবে তার নাম অমুক ঘোষ হোক বা নুরে আরাম চৌধুরী হোক বা যে হোক না কেন সে ফেরত আসবে কিনা কোন বিপদে পড়লে সেটা তার আপনার উপর নির্ভর করছে আপনার পাড়ার হ্যান্ডিক্যাপ ভাইটা কৃত্রিম পা পাবে কিনা আপনার উপর নির্ভর করছে আপনার এখানে প্রতি মাসে একবার করে মেডিকেল ক্যাম্প হবে কিনা তা নির্ভর করছে আপনার ভোটের উপরে রেল ছুটবে কিনা দক্ষিণ ভারতে তা আপনার ভোটের উপর নির্ভর করছে এই জেলা থেকে তাই ভোট দিন বিচক্ষণতার সাথে ভোট রাষ্ট্র করার জন্য ভোট দিন পরম বৈভবশালী ভারতবর্ষ তৈরি করার জন্য ভোট দিন নরেন্দ্র মোদীকে ভোট দিন পদ্ম ফুলে ভোট নরেন্দ্র মোদী সরকার তো তৈরি হবে গোটা ভারতবর্ষ ঠিক করে ফেলেছে আমাদেরকে পদ্ম আর আরো একবার নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে আমাদেরকে দিতে হবে গতবারে যে কথা বলেছিলাম সেই কথা আবার বলছি রামায়ণে খুব সুন্দর একটা গল্প আছে ভগবান রামচন্দ্র যখন বানর সেনা নিয়ে পাথর দিয়ে ব্রিজ বানাচ্ছে তখন একটা সে এসে জলের মধ্যে ডুব দিচ্ছে দিয়ে ডাঙায় উঠে যাচ্ছে বালির মধ্যে গড়াবরি খাচ্ছে তারপরে আবার পাথরের উপরে গিয়ে গাছ ঝাড়া দিচ্ছে তো হনুমান সেনা যারা বানর সেনা ছিল তাহলে তারা জিজ্ঞেস করে যে ভাই কাঠ বিড়ালি তুমি এটা কি করছো জলে রূপ দিচ্ছ বাড়িতে গিয়ে গোড়াগড়ি খাচ্ছ তুমি এটা কি করছো কাঠবিদালি বলছে আমি সেতু তৈরি করছি ব্রিজ তৈরি করছি ভগবান রামচন্দ্রের জন্য উনি শ্রীলঙ্কায় যাবেন মা সেটাকে উদ্ধার করার তুমি কিভাবে ব্রিজ তৈরি করছো এত বড় বড় পাথর নিয়ে যাওয়ার ক্ষমতা তোমার নেই কাঠবিদালি বলছে অত বড় পাথর তৈরি করার ক্ষমতা আমার নেই নিয়ে যাওয়ার ক্ষমতা আমার নেই কিন্তু এই যে আমি জলে ডুব দিয়ে ডাঙায় যাচ্ছি বালিতে গোড়াগড়ি খাচ্ছি তারপরে পাথরে গিয়ে গা হারা দিচ্ছি পাথরের কোনায় সামান্য সামান্য বালি জমা হচ্ছে এই দিয়ে ব্রিজ তৈরি হচ্ছে আমি জানি এটা না করলে রামচন্দ্রের ব্রিজ তৈরি হবে রামচন্দ্র অযোধ্যা থেকে শ্রীলঙ্কায় পৌঁছবেন মা সীতাকে উদ্ধার করবেন কিন্তু আজকে যদি আমি এইটা করি আমি রামায়ণে সারা জীবনের জন্য অমর হয়ে যাব অমর হয়ে থাকবো তো সেরকম ভগবান ঠিক করে রেখেছে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতে চলেছে ভারতবর্ষের হৃদয়ের সম্রাট আমাদের নাম ইতিহাসে লেখা থাকবে কিনা যে পর পর দুবার এই বালুগাঁ লোকসভা আমরা নরেন্দ্র মোদীকে উপহার দিয়েছি এটা গঙ্গারামপুরের মানুষের নাম ইতিহাসে লেখা থাকবে কিনা আমাদেরকে ঠিক করতে হবে বন্ধুবার তাই বাইশ হাজার নয় এবার বাইশ হাজারে সন্তুষ্ট নয় আমরা যে কাজ করেছি সেখানে মৎস্য গোবলের সনাগন্ধ কেন্দ্র করার চেষ্টা থেকে শুরু করে রেলের উন্নয়ন থেকে শুরু করে তবে আপনারা ঘাবড়াবেন না এই সরকার আর বেশি দিন নেই সুকান্ত মহিলার কথা দিয়ে যাচ্ছে যেদিন সরকার পরিবর্তন হবে কেন্দ্র সরকারের সাথে কথা বলে এই গঙ্গারামপুরে মৎস্য গবেষণা কেন্দ্র খুলব কিন্তু তার আগে পশ্চিমবঙ্গ সরকারের পরিবর্তন দরকার আর সেই পরিবর্তনের জন্য সেমিফাইনাল হচ্ছে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচনে আমাদের সকলকে আরো একবার নরেন্দ্র মোদীকে ভোট দিয়ে দিতে হবে জেতাতে হবে এবং কম করে এই বিধানসভা থেকে পঞ্চাশ হাজারের ভোটের লিড আমাদেরকে নরেন্দ্র মোদীকে পাইয়ে দিতে হবে পদ্মীকে পাইয়ে দিতে হবে আমাদের মাঝে গঙ্গারামপুরের বিধায়ক মাননীয় শ্রী সত্যেন্দ্রনাথ রায় এসে উপস্থিত হয়েছে তাকে আপনারা সবাই জোরে হাততালি দিয়ে স্বাগত দিনে তাই সকলে মিলে শপথ করুন আপনাদেরকে ঠিক করতে হবে যে চোরেদেরকে আপনারা সরকারে রাখবেন কিনা এই চোরেরা শুধু নিজেদের কথা জানে নিজেদের উন্নয়নের কথা ভাবে সাধারণ মানুষের কথা ভাবে না দেশের উন্নয়নের কথা ভাবে না নরেন্দ্র মোদী দেখুন সরকারে আসার আগে ঘোষণা করে দিয়েছে আগামী পাঁচ বছর বাংলার ছ কোটি এক লক্ষ মানুষকে বিনা পয়সায় রেশন দেবে নরেন্দ্র মোদী বিনা পয়সায় রেশন পাবে এক পয়সা খরচ করতে হবে না নরেন্দ্র মোদী দেবে দিদির ভাইয়েরা মিথ্যা করতে কথা বলে বেড়ায় বলে ওরা নাকি রেশন দিচ্ছে টাকা নেই সরকারের সেটা আবার রেশন দেবে যে সরকার দিয়ে নিতে পারছে না চাকরি দিতে পারছে না সেই সরকার রেশন কোথা থেকে দেবে পশ্চিমবঙ্গের ছ কোটি এক লক্ষ মানুষকে রেশন নরেন্দ্র মোদী পাঠাচ্ছে এবং আগামী পাঁচ বছর পাঠাবে আমার দিদিদের জন্য সংসারের জন্য সুখবর গত কয়েকদিন আগে নরেন্দ্র মোদী গ্যাসের দাম পাঁচ সিলিন্ডার একশো টাকা কমিয়ে দিয়েছে দিদিমণি বরাবর ডায়লগ দিচ্ছে ওই যে ভোটের আগে কমিয়েছে আরে দিদিমণি ভোটের আগে তুমিও কিছু করে দেখাও রাজস্থানে সরকার দুটো করে সিলিন্ডার ফ্রি দেয় বছরে রাজ্য সরকার দেয় কেন্দ্র সরকার না আসামে একটা করে সিলিন্ডার ফ্রি দেয় তো ভোটের নাগে নরেন্দ্র মোদী গ্যাসের দাম একশো টাকা কমাতে পারে তুমি ঘোষণা করো যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বছরে দুটো করে ফ্রিতে সিলিন্ডার দিবে গ্যাস সিলিন্ডার দিবে তুমি কেন ঘোষণা করতে পারছো আমাদের সরকারের কেন আমরা দেব আমরা শুধু দেবোই না এখন যে লক্ষ্মীর বাংলার নামে লোকরা রাজনীতি শুরু হয়েছে আমাদের সরকার হলে অন্নপূর্ণার ভান্ডার সই তৈরি হবে দু হাজার টাকা করে দেওয়া হবে আমরা কোনো বানানো কথা বলছি না আজকে দিদি বাড়িয়ে হাজার টাকা করলো এসসি এস সি এর জন্য বারোশো টাকা করলো আর এই এখনকার দিনে সবার কাছে এরকম মোবাইল আছে মোবাইলে খুজুন বিজেপির সরকার আছে আসাম আসাম ছোট্ট একটু রাজ্য আমাদের রাজ্যের তুলনায় এইটুকু একটা রাজ্য আসাম সরকার অরুণ উদয় বলে একটি করে দেখুন। আমার বিশ্বাস করতে হবে না। অত ছোট একটা সরকার মহিলাদেরকে এখন বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে মাসে মাসে অ্যাকাউন্টে ঢোকে ইন্টারনেটে দেখে নিন সুকান্ত মনিন্দরের কথায় বিশ্বাস করতে হবে না আমরা যেটা বলি তথ্য প্রমাণ সহ আমার প্রশ্ন আসামের মতো একটা ছোট রাজ্যের সরকার যদি মহিলাদের বারোশো পঞ্চাশ টাকা করে দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গ কেন দু হাজার টাকা করে দিতে পারবে না পশ্চিমবঙ্গকে দু হাজার টাকা করে দিতে হবে এবং সেই আবেদন আমরা বারবার রাখছি তাই ধন্যবাদ আগামী লোকসভা নির্বাচনে আমাদেরকে আপনাদেরকে ঠিক করতে হবে ভয় পাবেন না আমরা জানি এখানকার মন্ত্রীর কাছে প্রচুর গুন্ডা আছে মস্তান আছে গত মিউনিসিপ্যালিটি নির্বাচনে

আর দিদির পুলিশ এখন নির্বাচন কমিশনের আন্ডারে চলে যখন পুলিশের মেরুদণ্ড যেটা দেখে গেছে যে মেরুদণ্ডটা মা মানুষ হয়ে গেছে সেই মেরুদণ্ডটা এবার সোজা হয়ে উঠবে এবং পুলিশ পুলিশের মতো কাজ করবে সেই ব্যবস্থা আমরা নির্বাচন কমিশনকে দিয়ে বাধ্য করব করানোর জন্য তাই নো গুন্ডামি নো বস্তানি মাথায় রাখবেন গুন্ডামি করছো ভালো কথা কিন্তু যদি শিক্ষিত মানুষ গুন্ডামি করতে শুরু করে না করতে না মনে রাখবে আমি শুধু এমপি নয় রাজ্য সভাপতি অন্যান্য রাজ্যের লোকের সাথে যথেষ্ট যোগাযোগ আছে অনেক কিছু করতে পারি কিন্তু আমরা করি না আমরা রাজনীতিতে নোংরা পথের আশ্রয় নিই না কাজের হিসাব নিয়ে মানুষের কাছে যাব মানুষের কাছে হাত জোর করে বলবো এই কাজ করেছি যদি আপনারা আশীর্বাদ করেন আবার কাজ করব পরিশ্রম দিব। কিন্তু গুন্ডানি মস্তানি করে ভোটে জিতবো না আপনাদের আশীর্বাদ নিয়ে তবে ভোটে জিতব তাই আপনাদের আশীর্বাদ চাই আপনাদের এখানে দোকানদার পটলতি মানুষ ব্যবসায়ী বন্ধুগণ ভাইরা শুনি নাগরিক বৃন্দ যারা আছেন প্রত্যেককে বলছি নির্ভয়ে ভোট দিন পদ্ম ফুলে ভোট দিন দেশের জন্য ভোট দিন আপনার একটা ভোট নরেন্দ্র মোদীর মাথায় আশীর্বাদ হয়ে পড়বে আপনি এখানে পদ্ম ফুলে ভোট দেবেন সুইচ টিপবেন দিল্লিতে নরেন্দ্র মোদীর উপর আপনার একটা আশীর্বাদ করবেন এরকম প্রধানমন্ত্রী ভাগ্য করে পাওয়া যায় যিনি তিন দিনের কথা বললে এগারো দিন না খেয়ে থেকে উপবাস করে মাটিতে স্বয়ং করে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করেন এরকম প্রধানমন্ত্রী ভগবান রামচন্দ্রের আশীর্বাদ প্রাপ্ত প্রধানমন্ত্রী আমরা খুব কম পেয়েছি তাই বন্ধুগণ আমরা প্রতিজ্ঞা নিই যে দক্ষিণ দিনাজপুর জেলা মানবদান লোকসভা আগামী দিনে নরেন্দ্র মোদীর হাতে তুলে দিতে হবে এবং সেই জন্য গঙ্গারামপুরে পঞ্চাশ হাজারের লিজ চাই কি হবে তো গতবার আমার কর্মীরাই আমাকে জিতিয়েছিলেন সাধারণ মানুষের কাছে কি আপনারা বলেছিলেন সুকান্ত মজুমদার ভোট দিন নরেন্দ্র মোদী ভোট দিন আবার লোকের বাড়ি গিয়ে গিয়ে ভোট চাইতে হবে নরেন্দ্র মোদির জন্য ভোট চাইতে হবে চাইব তো সাড়ে পঞ্চাশ হাজার ভোট দিন হবে তো দু হাত মুট করে আমার সাথে প্রতিজ্ঞা দিন ভারত মাতা কি ভারত মাতা কি

माता की yes! भारत माता की yes! भारत